হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি সোনা ভাই ও বোন। জানো বন্ধুরা, আজকে না প্রচুর রোদ্র উঠেছে। রোদ্রুর জন্য দেখো আমি গলাতে একদম পাউডার বেশি করে মেখে নিয়েছি। বলতো কেন, এখনও তো আগুনে পারে কাজ করতে হবে আমাকে। তো আগুনে পারে কাজ করলে না মানে কি একদম খারাপ লাগে, অনেক ঘেমে যায়। তার জন্য কি করেছি, পাউডার বেশি করে লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ গলাটা একদম সাদা হয়ে গেছে না? তো লাগাই নিয়ে এখন কাজের মধ্যে হাত দেবো আর কি। অনেকগুলো কলতলাতে বাসন আছে, ওগুলোকে মাজবো। আর দেখো প্লাস ঘরটাকে একটু গুছাইলাম, কোনো মতো করে একটু গুছাইছি, কারণ অত গুছানো আজকে হয় নাই। দেখো তো তারা তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো যতটুকুনো পেরেছি অতটুকুনোটাই গুছালাম, কেননা ওগুলো কলিং দিয়ে মোছার আজকে সময় নেই, তার জন্য মোছা হলো না। ওগুলোকে কালকে মুছবো। মানে একদম আজকে অনেকটা কাজ আছে, বুঝতে পারছো? আর অনেকটা গরম লাগছে আমার, কেননা এখনই দোকান থেকে আসলাম, তো তার জন্য ভাবলাম যে কালকে মুছবো, বুঝতে পারছো বন্ধুরা? তো এখন ছাগলগুলোকে আগে বার করি, কেননা আমি তো দোকানে যখন থাকি তখন তো ছাগলগুলোকে বার করি না, কেন যায় না আমাদের কাস্টমারের সাথে ডিস্টার্ব করে, বুঝতে পারছো? তার জন্য ছাগলগুলো বার করি না, এখন বার করে ওদেরকে খেতে দিই। তো বন্ধুরা সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, ওদেরকে খাবার দিয়েছি। তো আমি তো কন্ট্রোলের চাল পাই অনেকগুলো, তো চাল কিছু কিছু চাল আর কি ছাগলকে খাওয়াই, দেখতে পাচ্ছ। আর হলো এদিকে হলো আলুর চুকলা আছে আর কি, মানে আলুর চোচা আছে, তো ওরা খাচ্ছে। আরও কোথায় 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 চলে গেল, ওই যে একটা দেখতে পাচ্ছ, আরও বা কই কই চলে, ওদেরকে খেতে দিয়েছি, ওরা খাক। আর আজকে কি ভাবছি জানো না বন্ধুরা, যে এই গাছের থেকে কতগুলো কামাঙ্গা পাতা পেরে দেবো। দেখো না কত কামাঙ্গা পাতা হয়েছে, তো এগুলোকে পেরে দেবো। আর আমাদের গাছে জাম দেখবে, এই দেখো জাম, অনেক প্রচুর জাম ধরেছে, দেখতে পাচ্ছ কত যে জাম ধরেছে, কি বলবো, বিশাল বড় একটা গাছ। এই দেখো দেখতে পাচ্ছ অনেক বড় গাছ, এটা জাম ধরেছে, জামগুলো পাড়তে হবে। আর ওই যে আম গাছ আছে একটা, কামাঙ্গা গাছ, আম গাছ আর জাম গাছ আছে, আর সজনা গাছ আমাদের বাড়িতে আছে। আম গাছে এবার একটা আমও ধরে নাই, কারণটা হলো আজকে এবার কেউর গাছেই আম ধরে নাই, বুঝতে পারছো বন্ধুরা? আর এই ছাগলটা জানো বন্ধুরা, মানে কয়েকটা দিনের ভিতরে না বাচ্চা দিবে, তো হলো গাব আছে আর কি। ওকে দেখে না আমার ভীষণ কষ্ট হচ্ছে, কারণ হলো ওর না এখন তো মানে বাচ্চা দেওয়ার টাইম হলে না ওর অনেক কষ্ট হয়, দেখতে পাচ্ছ? বাচ্চা দেওয়ার টাইম হয়ে গেছে, তো বাচ্চা তো দেবেই। এই দেখো ট্যাপটাপা গাব হয়ে গেছে। আর এটার বাচ্চা দেখো, এটা দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা, এসে পড়লাম হলো দোকান ঘরে। দোকান ঘরে এসলাম, এই গাখিটাকে জাল করবো, কিন্তু এটা এটাতে জাল করা যাবে না, এটাতে জাল করলে না পড়ে যাবে গাখিটা। আজকে না আমাদের এখানে রাস্তার কাজ হচ্ছে, তার জন্য অনেক শব্দ। তো হলো এখন বড় হাঁড়িটা মেজে আনি আগে, তারপরে গাখিটাকে জাল করবো। বন্ধুরা এখন আমি বাসনগুলোকে মাজতে বসে গেছি। তো প্রচুর রোদ্র উঠেছে, অনেক রোদ্র উঠেছে। তো কি করেছি জানো, এসি ফিটিং করে নিয়েছি। ওই দেখো ছাতা, ছাতা মানে এসি, বুঝতে পারছো? যাতে রোদ্রুটা আমার শরীরের মধ্যে না লাগে। এখন যদি এই রোদ্রুটা আমার শরীরে লাগে না, একদম মাথা টাথা ঘুরাই দিবে, জানো না বন্ধুরা। তার জন্য কি করেছি, একটা ছাতি লাগিয়ে নিয়ে কাজ স্টার্ট করে দিয়ে দিয়েছি। রোদ্রুকে দেখে ভয় পেয়ে তো আর কাজ বন্ধ করা যাবে না, বলো বন্ধ করা কি যাবে? তার জন্য দেখো এখন আমি কি সুন্দর করে বাসনগুলোকে মাজছি।
কেননা দোকানের বাসন বিকালে তো দোকান খুলতে হবে, তোমরা তো জানোই বন্ধুরা, তার জন্য এই বাসনগুলোকে এখন মেজে টেজে নিই, মেজে তারপরে তোমাদের সামনে আবার আসবো। শুভ রাত্রেবেলা বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সামনে অনেক টাইম বাদে। কেননা সারাটা দিন এত রৌদ্র উঠেছে, এত রৌদ্র উঠেছে, রৌদ্রের জন্য তো শরীরটা এমনিই খারাপ, অনেকটা শরীরটা খারাপ আর কি। আর হলো শরীরটা খারাপের জন্য তোমাদের সামনে আসতে পারি না, এটা তো তোমরা জানোই। আর হলো কি বলবো আর বন্ধুরা, এখন আছি আমি দোকানে, দেখতে তো পাচ্ছ আমি দোকানে আছি। আর দেখো দুইটা সৈন্য বসে আছে, দুইটা আমার মাথাটাকে একদম চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, জানো না। এই যে দুইটা, এই একটা আর এই একটা, এই দুইটা। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে এমনিতেই, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে আমাকে কমেন্টে বলবে আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, ঠিক আছে বন্ধুরা। তো সবাইকে এখন গুড নাইট দিয়ে দিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। বাই বাই, সবাইকে গুড নাইট।